Welcome to bokbokwithsaheli. আপনারা জানেন আমি কিন্তু অতি সাধারণ মানুষের গল্প আপনাদের সামনে তুলে ধরি অসাধারণ ভাবে। আমি বকবক উইথ সহেলির নতুন একটা episode নিয়ে চলে এসেছি। আমার সঙ্গে আছে দীপা শীল, আমার guest. Welcome to bokbokwithsaheli. কেমন লাগছে আমার episode এ এসে?
খুব ভালো লাগছে।
আজকে কি শেয়ার করবে আমাদের?
আজকে তোমাদের সাথে আমি আমার স্টোরিটা শেয়ার করব।
একদম। তো আমি শুরু করি আমার আড্ডা সেশন। আমি যতদূর তোমার সাথে গল্প করে এর আগে বুঝেছি যে তুমি খুব কম বয়সে তোমার মাকে হারিয়েছো।
হ্যাঁ,
তো এই মাহীন জীবন তোমার এখনো অবধি কেমন কাটছে?
অবভিয়াসলি মাকে তো অনেক মিস করি, আগে অনেক বেশি মিস করতাম, কিন্তু যেটা সত্যি কথা, আমার মেয়ে হওয়ার পরে আমার মাকে আমি আবার পেয়েছি। মিসটা করি, কিন্তু এখন একটু কম হয়ে গেছে জিনিসটা, কেন কি আমার মেয়েকে আমি মা রূপে পেয়ে গেছি।
হ্যাঁ একদম, মানে অনেকটা ছোট বয়সে যখন তুমি তোমার মাকে হারিয়েছিলে, সেটার সেই সময় যে স্ট্রাগলটা তুমি করেছো তোমার লাইফে, সেটা একটু ছোট করে শেয়ার করো না, মানে কি কি প্রবলেম হতো, বা অবভিয়াসলি মা আমরা জানি এটা লাইফের অনেক বড় পার্ট, আমরা সকলেই জানি, তো সেখানে খুব ছোট বয়সে তুমি যখন মাকে হারিয়েছো একটু শেয়ার করো আমাদের সাথে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমি টু থাউজেন্ড এইটিনে যখন আমি হায়দ্রাবাদে জব করতাম, তো তখন আমি বাড়িতে এসেছি পুজোর সময়, তখন মার অলরেডি হেলথ অনেক খারাপ ছিল। তো সাডেনলি মার হার্ট অ্যাটাক হয়েছে, মাকে হারিয়েছি। তো মাকে হারার পরে যেটা হয়েছে, আমার মা আমার বেস্ট ফ্রেন্ড ছিল লাইফে, মানে এরকম কোনো কথা নেই যেটা আমি মার সাথে শেয়ার করতাম না। তো ওই জিনিসটা আমি হারিয়ে দিয়েছি। মার পরে আমি কাউকে কোনো জিনিস শেয়ার করতে পারিনি। মা আমার লাইফে অনেক, মানে আমার লাইফ ছিল আমার মা। আমার মার জন্য আমি সব করতে পেরেছি। আমার মা আমার মানে ব্যাকবোন ছিল, আমাকে সাপোর্ট করতো সব জিনিসে করতে।
একদম একদম, হ্যাঁ
তো মাকে হারানো মানে সবকিছু হারানো।
একদম,
মানে একটা একটা ছোট্ট এক্সাম্পল দেবো, যখন আমার মা আমার লাইফে ছিল, আমি নিজেকে আসমানে ফিল করতাম, মানে মানে উইংস ছিল আমার উপরে, মানে আমাকে আমি খুব উঠতাম।
হ্যাঁ, মানে একটা বটগাছ ছিল মাথার উপরে।
হ্যাঁ, যে যখন মা মারা গেছে আমি নিজেকে পুরো ডাউন ফিল করছি, আর সবার সামনে নিচে নিচে ফিল করছি আমি নিজেকে। তখন লাগে আমার আশেপাশে কেউ নেই, আমি একা, মানে সবাই থেকেও আমি একা ছিলাম। তো এটা অনেক বড় আমার লাইফের ই ছিল, মাকে হারাতে।
একদম একদম। এই সময় তুমি বাবাকে নিশ্চয়ই সাপোর্ট সিস্টেম হিসাবে অবশ্যই পেয়েছো, তো সেই জায়গাটা তো, কিন্তু মায়ের জায়গাটা তো।
হ্যাঁ, মার জায়গাটা কেউ নিতে পারবে না কোনোদিন, না বাবা নিতে পারবে না কেউ নিতে পারবে। আর বাবা আমার ফোর্সে ছিল বলে সবসময় দূরে দূরে ছিল, তো বাবার সাথে অ্যাটাচমেন্ট ওরকম আমাদের নেই। আর বাবা বলে ওই একটা ডিফেন্সের লোক, স্ট্রিক্টনেসটা গুলো আছে।
আচ্ছা
আর মা আমাদের ছোট থেকে বড় করেছে, একা একা সব করেছে, যা হয় আমাদের ফোর্স লাইফে। তো ওগুলো মাই সব ছিল আমাদের, মাই আমাদের মানে স্ট্রিক্টও ছিল।
আচ্ছা, মানে সময় বেশি তুমি মায়ের সাথেই কাটিয়েছো।
হ্যাঁ, মা আমাদের সাথে চেঞ্জ হতো, মা নিজের সাথে আমাকে কোনোদিন চেঞ্জ করেনি, আমাদের সাথে লাইফে আমাদের ফেজের সাথে মা আমাদের সাথে চেঞ্জ হয়েছে।
একদম, মানে এটা তো খুবই ভালো, মানে গো উইথ the একদম সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চেঞ্জ করিয়ে নেওয়া, এই মানুষগুলো কিন্তু খুব স্পেশাল হয় লাইফে।
আর হ্যাঁ, খুব ছিল মা, একদম।
তো আমি জিজ্ঞেস করবো আন্টি কিভাবে মানে মারা গেলেন কিভাবে?
ওনার হেলথ ইস্যু ছিল। আমি যখন জন্ম হয়েছিলাম তখন থেকে মার সুগার ধরা পড়েছে, কিন্তু ওই সময় সুগার জিনিসটা বেশি লোকে মানে জানতো না, তো ট্রিটমেন্ট বা ওষুধ বলে এরকম কিছু ছিল না। তো আস্তে আস্তে জিনিসটা ওই বলে दिमाग लग जाता है शरीर के अंदर शुगर होने से, তো লাইক that. তো আস্তে আস্তে ভিতর খেয়ে নিয়েছে জিনিসটা, হার্টের problem, eyes problem, organ problem গুলো হয়ে গেছে।
আচ্ছা
তো হার্টের প্রবলেম যখন এসেছে তো লাস্ট স্টেজে মানে হার্ট হার্ট ফেল করেছে মা।
আচ্ছা, শুনেছিলাম নাকি দুর্গাপুজোর সময় ওনার ডেথ।
হ্যাঁ, আমার মা অ্যাকচুয়ালি নবরাত্রিটা খুব মানতো, নাইন ডেজে পুরো উপাসটা করতো, সবকিছু করতো। আর দুর্গা মাই মাকে নিয়ে চলে গেছে, অষ্টমীর দিনই মা মারা গেছে, যেটা কি বলে খুব ভালো দিন ওটা একটা
ভালো দিন, আর কিন্তু পুজোর সময় এটা কতটা প্যাথেটিক, মানে
পুজোর সময়। আর মা ওই সময় পুরো মানে ন দিনে ব্রত করছিল, কিন্তু ওই সময় সুগারের জন্য মানে ডায়াবেটিসের জন্য ডাক্তার না করেছে উপোস করতে না, তো তখন মা জাস্ট নর্মালি ব্রেকফাস্ট করে পুজোটা দিয়েছিল।
হুম হুম হুম
আর মা একটা অখণ্ড জোত জ্বালাতো, যেটার মধ্যে তোমার ন দিনও দিয়াটা পুরো কন্টিনিউ জ্বলবে।
হুম
আর একটা মানে অবাক আমরা এটা নিয়ে হয়েছে কি, যখন মা মারা গেছে সঙ্গে সঙ্গে দিয়াটা বুঝে মিলে গেছে। ওটা একটা খুব বড় জিনিস। মানে আমি তো এত স্পিরিচুয়াল মানি না, কিন্তু আমার মাকে দেখে এগুলো আছে, ওগুলো দেখে মানে বিশ্বাস হলো।
কিন্তু স্পিরিচুয়াল তো আছে, হ্যাঁ, দেখে মানুষ নিজের লাইফের এক্সপিরিয়েন্সের সঙ্গে সঙ্গেই আমার মনে হয় যে এই স্পিরিচুয়াল যে বিষয়টা, এটা মনে হয় বুঝতে পারে, মেহসুস করতে পারে যে হ্যাঁ এরকম একটা কিছু জিনিস এক্সিস্ট করে।
হ্যাঁ একদম করে।
আহ তো আড্ডাটা একটু ভারী হয়ে গেল, একটু আহ অন্যদিকে যাই। তো তোমার সঙ্গে গল্প করতে করতে আমি শুনেছি তোমার তো প্রেম করে বিয়ে, লাভ ম্যারেজ তোমার। তো যখন তুমি বিয়ে করবে বলে ঠিক করেছো, তখন তোমাদের দুজনের কাছে একদম জিরো ব্যালেন্স ছিল, জিরো ব্যালেন্স ছিল, এটা কিন্তু ইন্সপায়ার করবে লোককে।
ওকে
তো সেখান থেকে আজ এই জিরো থেকে হিরোর জার্নিটা, এইটা কতটা আর কি দুজন দুজনের পাশে ছিলে বা কিরকম করে এক্সপিরিয়েন্স করেছো, এটা একটু ছোট্ট করে বলো।
ওকে
আর কিরম কিরম হিম্মত লাগে বাবার সামনে এইভাবে প্রেজেন্ট করা, এটা একটুখানি বলো আমাদের দর্শককে।
ঠিক আছে। আমি তো লাভ ম্যারেজ করেছি, আর আমার হাজবেন্ড সাউথ ইন্ডিয়ান, তুমি জানো, আমি বাঙালি, আর উপর থেকে রিলিজনও আমাদের দুজনের আলাদা। আমার হাজবেন্ড আমার হাজবেন্ড খ্রিস্টান, আমি হিন্দু।
বাবা খুব টাফ।
তো এটা নিয়ে ওর বাড়িতে তো ওরকম খারাপ কিছু প্রবলেম হয়নি। আমার বাড়িতে প্রবলেম হয়েছে বলতে বাবা প্রথমে মানেনি খ্রিস্টান বলে, আর সাউথ ইন্ডিয়ান বলে কোনো কথা নেই, কেন কি আমরা তো ফোর্সে ছিলাম, সব লোকের সাথে আমার চলাচল আছে আমাদের, তো ওটা নিয়ে কোনো প্রবলেম নেই।
হুম
মেন প্রবলেম হচ্ছে খ্রিস্টান, তো ওর বাড়িতে প্রবলেম নেই, কিন্তু আমার বাড়িতে বাবা একটু প্রবলেম করেছে। তারপর বাবাকে মানিয়ে নিয়েছি কি খ্রিস্টান হোক যা হোক, আমার ওটা দেখে লাভ নেই, আমাদের মানুষটা ভালো লাগবে, আমি যাতে লাইফ শেয়ার করবো, লোকটা যদি আমার ঠিক না হয়, যাই হোক বাঙালি হোক বা হিন্দু হোক যা হোক, যদি লোকটা ঠিক না হয় আমার সাথে তো লাইফ স্পেন্ড করতে পারবো না, ওর হোল লাইফের ব্যাপার, একদম হোল লাইফের ব্যাপার।
একদম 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 একদম, মানুষটা ভালো হওয়াটা অনেক ইম্পর্টেন্ট।
আমার নিজেকে আমি ওকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমার বাড়ি থেকে সবকিছু আমি ওকে দিয়ে দিচ্ছি, মানে অনেক বড় ব্যাপার।
হ্যাঁ
তো সব দেখে শুনে আমি বিয়েটা করেছিলাম আমার হাজবেন্ডের সাথে। আর যেটা তুমি বলছো, হ্যাঁ জিরো ছিল ওর ব্যাংক ব্যালেন্স, ওটা আমি তোমাকে শেয়ার করবো এখন।
হুম হ্যাঁ।
কি হয়েছিল, যখন ও আমরা যখন প্রেম করতাম, আমি জব করতাম হায়দ্রাবাদে, ও তখন জবলেস ছিল। ও মানে বাড়ির কিছু প্রবলেমের জন্য ও জব ছেড়ে বাড়িতে বসেছিল ওই সময়। তো তখন ওর সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, ও আমাকে বলছে আমি তো কিছু কাজ করি না। তখন নর্মালি চলছে আমাদের। তারপরে ও যখন আমার এখানে মানে সব কথাবার্তা সব হয়ে গেছে আমাদের দুজনের মধ্যে, আমরা ফিক্স করেছি আমরা বিয়ে করব। তো আমার হাজবেন্ডের কথা হলো কি আমার তো কিছু নেই, আর তোমার বাবা কি দেবে? তো আমি একটা প্ল্যান করেছি, মানে একটা মিথ্যে কথা বানিয়ে একটা প্ল্যান করেছি। আমি বললাম ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি যদি আমাকে বলো কি তুমি আমাকে বিয়ে করবে, যদি তুমি কনফার্ম করো তাহলে আমি তোমাকে মানে বলবো ঠিক আছে। আর তুমি আমার বাড়িতে আসবে, আমার বাড়িতে এসে আমার বাবার সাথে কথা বলো, বলো কি তোমার স্যালারি আছে, তুমি কোথায় জব করো, সবকিছু বলবে। তখন ও টোটালি অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো। ওকে আমি টিকিট করে দিয়েছি আমার বাড়িতে আসার জন্য। ও আমার বাড়িতে এসেছে, বাবার সাথে কথা বলছে। তখন বাবা জিজ্ঞেস করেছে কি তুমি ক্যা করতে হো? তো বললো আমি এই লাইনে আছি, কাজ করি। আচ্ছা, এখন মেন কথা স্যালারি, স্যালারি ছাড়া তো বাবা মেয়েকে দেবে না। তো বললো, বাবা জিজ্ঞেস করলো তোমার স্যালারি কত কি আছে? তো বললো আমার ফিফটি থাউজেন্ড স্যালারি। ও যে ফিফটি থাউজেন্ডটা বলছে, ও খালি ব্যাবলিং করছে কি আরে কেমনি বলবো ফিফটি থাউজেন্ড, ও খুব ভয় পাচ্ছে। মানে আমি সব শিখে দিয়েছি ওকে, তুমি এরকম করে বলবে।
এ তোমার শিখিয়ে দেওয়া? ও
তো বললো, বলার পরে বাবা ঠিক আছে হয়েছে। তারপরে ও একটু মানে এই হয়ে গেছে, ভয় পেয়ে গেছে কি
হুম, স্বাভাবিক, যেটা মানে নিজের একটা বলাটা কতটা এম্বারাসিং সিচুয়েশন।
অবভিয়াসলি। তো ওটা নিয়ে একটু ভয় পেয়েছে। তারপরে আস্তে আস্তে করে ঠিক আছে। তারপরে কোভিড এর পরে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের সময় আমাদের ফাইন্যান্স ওরকম কিছু খাস ছিল না। তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়েছে, মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পরে আরো আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস একটু ঠিক হয়েছে।
তাহলে মেয়েই লক্ষ্মী।
হ্যাঁ, আমাদের মেয়ে আমাদের সবকিছু। তো ও হওয়ার পরে আমাদের লাইফটা একটু ব্যালেন্সে চলে এসেছে,
একদম। এখন সম্পর্ক সবার সাথে সবকিছু ঠিকঠাক আছে একদম।
সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই কোথা থেকে।
কিন্তু এই কথাটা যদি আঙ্কেল শোনে এই episode টা দেখার পরে, রিয়াকশনটা কি হবে? আঙ্কেল কি জানে যে তখন তুমি এরকম ঢপ দিয়েছিলে?
না না, কেউ জানে না, আমি আর ও ছাড়া কেউ জানে না।
এইটা তাহলে এই episode টা কি এই episode টা কি আঙ্কেলকে তাহলে দেখানো যাবে না?
না, দেখানো যাবে, এখন তো বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, লাইফে সেটেল হয়ে, হ্যাঁ এখন আমরা লাইফে সেটেল হয়ে গেছি, এখন ওর সবকিছু ভালো আছে, তো কোনো অসুবিধা নেই।
এখন সবকিছু সেটেল। ঠিক ঠিক। তো তুমি থাকতে তো আগরতলা, আর তোমার হাজবেন্ড কেরালার ছেলে, তো এইরকম দুদিকের মানুষের সাথে দেখা হয়ে প্রেম হয়ে বিয়ে, মানে এটা কি করে পসিবল হলো?
হ্যাঁ হ্যাঁ,
প্রেমটা হলো কি করে?
আমি প্রেমটা অ্যাকচুয়ালি হয়ে গেছে, হওয়া ছিল। আর আমি যখন হায়দ্রাবাদে কাজ করতাম তখন ওর সাথে দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে ওর সাথে মানে কথাবার্তা আগে হয়েছে, এটাই। ও আমাকে ও আমাকে অ্যাকচুয়ালি প্রপোজ করেছিল।
আচ্ছা,
আমি তখন রেডি ছিলাম না, আমারও মেইন কনসেপ্ট এই ছিল কি ও খ্রিস্টান, বাড়িতে মানবে কিনা, তো ওইটা নিয়ে একটু ই ছিল তখন।
বাহ, হুম, ঠিক।
তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, যখন দেখি না লোকটা ভালো আছে, মানুষটা খুব ভালো, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
মানুষ ভালো থাকলে আমার মনে হয় সবকিছু এমনি আহ এগিয়ে যাওয়া যায়, মানুষটাকে ভরসা করে মনে হয় এগিয়ে যাওয়া যায়। আপনাদের মনে হয় কি? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই দাদাগিরিটা, না দাদাগিরি নেই, দিদিগিরিটা ঠিক কেমন লেগেছিল। তো যাই হোক, আমি এটা জিজ্ঞাসা করবো, মানে তুমি মনে হয় অ্যাব্রডে চাকরিও করতে, তো বাইরে পড়াশোনা করেছো, বাইরে চাকরি করেছো, এখন টোটালি কলকাতায় হাউস ওয়াইফ এবং বাচ্চাকে মানুষ করতে হচ্ছে, ফ্রাস্ট্রেশন তো হান্ড্রেড পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি।
তো কিভাবে মেনটেন করলে, মানে এই যে ব্রেকডাউনটা, এই লাইফের যে ফল্ট, এটা তো একটা লাইফের ফল, মানে ওই রকম একটা পিক থেকে এখন যে জায়গা জায়গাতে আছে, অবভিয়াসলি একটা অ্যাচিভমেন্টের জায়গা, কারণ আহ অনেকটা পথ পেরিয়ে তো এই জায়গাটা অ্যাচিভ করে একটা মেয়ে। আহ তো সেই জায়গা থেকে আমি জিজ্ঞেস করবো যে কেমন লাগে এখন?
ঠিক আছে, তুমি যেটা কোশ্চেনটা করলে খুব ভালো কোশ্চেন, কি লাইফের এটা ফেজ বলতে পারো, মানে আমাদের সবার লাইফ একটা ফেজ। আমাদের মাদের জেনারেশন একটা আলাদা ছিল, আমাদের জেনারেশন টোটালি আলাদা। আমরা এটাতে জবও করি, বিয়ে করার পরে সংসারও মানে সামলাতে হয়, বাচ্চা হবে বাচ্চাকেও দেখতে হয়। ওটা আমি কিভাবে ম্যানেজ করেছি ওটা আমি তোমাকে একটু বলছি। আমার আগে যে লাইফটা ছিল আর এখন যে লাইফটা ফার ডিফারেন্স, অনেক অনেক ডিফারেন্ট আছে। কেন কি আগের লাইফে আমি ওই ঘোরা ফেরা, এনজয় করা, বন্ধুদের সাথে মস্তি করা, তারপরে নিজের টাকা ইনকাম করা, ওই টাকা দিয়ে মানে ঘোরাফেরা। আমার ঘোরার খুব শখ, আমার ট্রাভেলিং এর খুব শখ, তো ওই টাকা দিয়ে আমি খুব ট্রাভেলও করেছি। তো জবের জন্য আমি যখন ইউএস গেছি, আমার একটা মেইন রিজন ছিল আমি ট্রাভেল করতে চাই। তো জবের থ্রু যখন আমি পাচ্ছি যে অপশনটা, তাহলে আমি কেন যাবো না? তখন আমি ইউএস ছিলাম, ইউএসএ এক বছর কাজ করেছি, এনজয় করেছি, টাকা ইনকাম করেছি, সেভিংস করেছি টুকটাক। ওই সেভিংসটা যখন আমি ইন্ডিয়াতে এসেছি, ওটা আবার আমি ঘোরার জন্য খরচা করেছি। আমার মাকে নিয়ে আমি অনেক ঘুরেছি, মাকেও ঘোরার শখ ছিল, মাকে নিয়ে আমি অনেক ঘুরেছি ইন্ডিয়াতে। তারপরে যে ফেজটা বলছি ওইটা একটা ফেজ চলে গেল। তারপরে যখন একটা ফেজ এসছে বিয়ের, তখন বিয়ে হলো, বিয়ের টাইমটাও ভালো ভালো কাটছিল। তো আমি লাইফের সব ফেজগুলো এনজয় করেছি, মানে আমি নিজেকে ডাউনফল করিনি কি না আমি খুব ডাউনফল করছি, আমি এটা করতে পারিনি, এখন বিয়েটা কেন করলাম, এই যে কোশ্চেন মার্কটা আমি কোনোদিন আমার মধ্যে আনিনি।
খুব ইম্পর্টেন্ট।
তাহলে আমি ফেজগুলো এনজয় করছি। এখন আমার মেয়ে আছে, যখন মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পরে ওটা আমি এনজয় করছি, যে এখন যে আমার মেয়েকে বড় করছি, মানুষ করছি, ওটা আমি এনজয় করছি। হ্যাঁ, ফ্রাস্ট্রেশন তো অবভিয়াসলি সব মাদেরই হয় একটু টুকটাক, ওটা বলে লাভ নেই।
একদম,
যারা আমরা এখন হাউস ওয়াইফ, আমি হাউস ওয়াইফটা আমি নিজে চুজ করেছি, এটা এই লাইফটা আমি যা যা ফেস বলছি সব আমার নিজে চুজ করা, কেউ আমাকে ফোর্স করেনি, কেউ আমাকে কোনোদিন কোনো জিনিস নিয়ে বলেনি তুই এটা কর, বিয়ে কর, বাচ্চা কর, এ কর, না, আমি সব নিজে এই লাইফ, হ্যাঁ এটা সবকিছু আমি নিজে চুজ করেছি।
সব তুমি তোমার নিজের ইচ্ছেতে করেছো,
এই বাচ্চা হওয়ার পরেও আমি যে এখন হাউস ওয়াইফ আছি, এটা আমি নিজে চুজ করেছি কি আমি এটা করতে চাই। আমি যদি চাই আমি এখনো বাইরে গিয়ে কাজ করতে পারি, কিন্তু আমি ওই আছে, কিন্তু আমি ওটা চাচ্ছি না, আমার মেয়েকে আমি নিজে হাতে বড় করতে চাচ্ছি।
তোমার সেই সাপোর্টটা আছে, হুম, বড় করতে চাইছো। একদমই তাই, মায়ের সঙ্গে বাচ্চা বড় হওয়াটা অনেকটা ইম্পর্টেন্ট, সেটা হয়তো ক্যামেরার ওপারের দর্শকরাও এগ্রি করবেন। কিন্তু আমি এটাও বলছি না যে ওয়ার্কিং মাদাররা বাচ্চাদের মানুষ করতে পারে না, সেটা অবভিয়াসলি, বাট অবশ্যই এটা অনেক বেশি স্যাক্রিফাইস যে বাইরের একটা জগৎ থেকে এসে উনি প্রপার সংসার, বাচ্চা মানুষ করা, রান্না করা, সব হেডেক একদম একা হাতে নিয়েছে।
হ্যাঁ, আমরা বাড়িতে কোনো কাজের লোক রাখিনি, আমি আমার হাজবেন্ড মিলে পুরো বাড়ির কাজ করি, মেয়েকে দেখি। আমার হাজবেন্ড খুব সাপোর্টিভ, ও আমাদের আমাকে খুব হেল্প করে বাড়ির কাজের মধ্যে বলো বা মেয়েকে নিয়ে বলো, সবের মধ্যে ও হেল্প করে।
একদম,
আর লোক আমরা এই জন্য রাখিনি, আমরা এখনো ইয়াং আছি, এখন আমরা করবো, যখন বয়স হয়ে যাবে তখন দেখবো, তো ওইটা নিয়ে আমরা চলছি।
ব্যাস ব্যাস একদম ঠিক আছে।
আর তার ডাউনফল কিছু না, সবকিছু আমি খুশি খুশি মেনে নিচ্ছি।
তো হ্যাপি,
আর এটার লাইফের ডাউনফল কোনোদিন হবেও না, কেন কি আমার লাইফ আমি চুজ করেছি, তো আমি হ্যাপি।
ঠিক, আর মেন্টালি সেই জায়গাতে তুমি স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রং আছি।
তো যাই হোক, আমাদের আড্ডা সেশনটা আমি এখানে গল্পটা শেষ করছি, কিন্তু এবার আমরা একটু গেমিং পার্টে চলে যাব, একটু মজার মজার আমরা গেম খেলবো।
ওকে,
আমি যাচ্ছি game one, bokbokwithsaheli presents মজার কথা। তো আমি জাস্ট এটা সবার লাইফের একটা স্বপ্ন থাকে যে আমি যদি নিজে সিনেমা করতে পারতাম বা সিনেমা বানাতে পারতাম। তো ধরা যাক যে তোমার একটা ফিল্ম প্রোডাকশন হাউস আছে, ঠিক আছে? তো সেখানে আমি পাঁচটা চরিত্র বলছি, আহ যেটার মধ্যে একটা চরিত্র তোমার, একটা ক্যারেক্টার তোমার, মানে হিরোইনটা এই এই হাউসের যে সিনেমা বা সিরিয়াল হবে তার হিরোইনটা তুমি, বাদ বাকি চারটে ক্যারেক্টার তোমাকে বলতে হবে তোমার রিলেশনশিপ সেটা কে সেটা বলতে হবে এবং তার নামটাও বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো হিরোইন তুমি, দীপা শীল হচ্ছে হিরোইন। আচ্ছা, হিরোটা কে,
আমার হাজবেন্ড হবে জুনু জেমস,
নামটা? আচ্ছা আচ্ছা, তাহলে এই গল্পের ভিলেন কে হবে?
আমার বাবা,
নামটা নামটা
আমার বাবা বলরাম শীল।
আচ্ছা, বন্ধু।
বন্ধু আমার হাজবেন্ডকে বলতে পারি এখন, কারণ কি ওই আমার সবসময় সাথে।
ওকে, আর সিস্টার?
সিস্টার, সিস্টার বলতে কিরকম নেই সত্যি কথা।
একটা ক্যারেক্টার তো দিতে হবে, মানে কোনো কেউ মনে পড়ছে না?
সিস্টার, আচ্ছা ঠিক আছে, আমার পিসিকে বলবো। আমার পিসি এখন মারা গেছে, কিন্তু আমার পিসিকে বলবো, আহ জ্যোৎস্না, জ্যোৎস্না শীল।
বাহ, নামটা? আচ্ছা আচ্ছা, খুব ভালো লেগেছে এই গেমটা তোমার সাথে খেলে, আমার মনে হয় আপনারাও এনজয় করেছেন। তো এই গেমের জন্য একটা ছোট্ট পুরস্কার তো ওনার প্রাপ্য আছেই। এই ছোট্ট গিফটটা হচ্ছে এই বকবক উইথ সহেলির কিন্তু একটা ব্যাচ আমি আমার গেস্টকে দেব।
Thank you.
Most welcome. এবার যাচ্ছি আমরা গেমিং পার্ট টু তে, Relax body massage and spa presents rapid fire with game. ওনার জন্য যে গেমটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে পিক আপ উইথ স্টিক। আপনারা সবাই এই গেমটার সঙ্গে পরিচিত। এই যে এরকম করে ফেলবো, তারপরে উনি এইটাকে কোনো কাঠি না সরিয়ে না নড়িয়ে তুলতে হবে, ঠিক আছে? একদম আলতো আলতো করে তুলতে হবে। তার সঙ্গে থাকবে হচ্ছে আমার কিছু প্রশ্ন, যেটা হচ্ছে র্যাপিড ফায়ার। র্যাপিড ফায়ারে তুমি প্রশ্নের উত্তর দাও না দাও আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু পিক আপ স্টিকের তিনটে ওনাকে নির্বিঘ্নে কাঠি তুলতেই হবে, না হলে কিন্তু একটা পানিশমেন্ট আছে। পানিশমেন্টটা হচ্ছে এই যে এই করলার জুসটা ওনাকে কিন্তু খেতে হবে, এটা কোনো অপশন নেই, খেতেই হবে, ঠিক আছে? আর অবশ্যই এর সাথে আছে আকর্ষণীয় পুরস্কার। পুরস্কারের সঙ্গে কোনো ব্যাপার নেই যে ফেল করলো কি পাশ করলো, সেটা নয়, পুরস্কার উনি পাচ্ছেনই, কিন্তু এই তিনটে কাঠি যদি উনি নির্বিঘ্নে না তুলতে পারেন তাহলে কিন্তু এই করলার জুসটা ওনাকে খেতেই হবে। তো let's start. এই আমি স্টিক গুলো ফেলছি, চলো প্রশ্নগুলো শুরু করছি। নিজের বাবা না মেয়ের বাবা?
মেয়ের বাবা।
আচ্ছা, পার্টির জন্য খরচ না ডেলি এসেনশিয়ালস এর জন্য খরচ?
Daily essentials.
Night out না night sleep?
Night out.
Best friend না best neighbour?
Best friend.
Sixty M L না thirty M L?
Thirty M L.
Wow, তুমি তো গেমেও পাশ করে গেলে। এই করলার জুসটা কি হবে? করলার জুসটা তো কেউ খাবে না, কি বলছেন আপনারা? আমি খাবো?
না না।
তাহলে জিতে নিলে তো পুরস্কারটা। আমি করলার জুসটা খাওয়াতে পারলাম না, আমার এত আফসোস হলো, আমি আর কি বলবো। যাই হোক, উনি জিতে নিলেন Relax body massage এবং স্পায়ের তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার। গিফট হ্যাম্পার বলতে তুমি কিন্তু হাজার টাকার উপরে যদি ওনার কাছ থেকে কোনো থেরাপি বা কিছু নাও, তার উপরে তুমি ফিফটিন পার্সেন্ট অফ পেতে পারো। তো যাই আমরা নেক্সট গেমে। নেক্সট গেম হচ্ছে আরপি স্পোর্টস প্রেজেন্টস কনক্লুশন। এই গেমটা একটু অন্যরকম, সেটা হচ্ছে একটা আমি বিষয় তোমাকে বলবো, একটা লাইন, একটা স্টেটমেন্ট আমি তুলে দেবো, তুমি সেটার বিষয় খুব কম করে হলো এক মিনিট তুমি তার উপর স্পিচ দেবে, ঠিক আছে? ব্যাস, আর কিছু নেই। বেবি মানুষ করা খুব সহজ।
হ্যাঁ, বেবি মানুষ করা খুব সহজ, ওরা ডিপেন্ড করে মেন্টালিটির উপরে। তুমি যেরকম ভাবে বাচ্চাকে মানুষ করতে চাও, বেশি বকে মানুষ করতে গেলে ওটা টাফ, যদি ইজিলি ট্যাকল করতে চাও তাহলে ইজি। ওটা সব নিজের উপরে ডিপেন্ড করে তুমি বাচ্চাকে কিভাবে মানুষ করো। আমাদের মারা যেরকম মানুষ করেছে আমাকে, আমি আমার মেয়েকে ওরকম মানুষ করছি না, আমি ওই চেনটা ব্রেক করেছি। আমি এখন ওকে খুব ফ্রিডম দিচ্ছি এখন থেকেই, যেখানে দেওয়ার দরকার ওদিকে ফ্রিডম দিচ্ছি, আদারওয়াইজ যেখানে স্ট্রিক্ট হওয়া দরকার ওখানে স্ট্রিক্টও আছি, যেখানে ফ্রেন্ডলি হওয়া দরকার ওখানে ফ্রেন্ডলিও আছি। বাচ্চা মানুষ করা অত টাফ না, ওটা টাফ বা ইজি ব্যাপারটা নিজের উপরে থাকে।
একদম, আমার খুব ভালো লাগলো এই কথাগুলো শুনে। আপনাদের কি মত আপনারা কিন্তু কমেন্টে অবভিয়াসলি জানাবেন। তার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু পেয়ে গেলে আরপি স্পোর্টস থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার, যেটা তোমার কাছে বাড়িতে পার্সেল হিসাবে চলে আসবে।
Okay, thank you.
তো আজকের episode তোমার কেমন লাগলো বলো?
ওকে, আজকে আপনাদের খুব ভালো লাগলো আমার নিজের ব্যাপারে শেয়ার করে, নিজের ব্যাপারে বলে, আর যখন লোকেরা শুনবে ওই জিনিসটা খুব ভালো লাগছে কি ফার্স্ট টাইম আমি এইভাবে interview দিচ্ছি কাউকে, আর আমার ব্যাপারে লোক শুনবে, এটা নিয়েও আমার খুব ভালো লাগছে। I am really feeling good.
আমি চাই যে এরকম সবার গল্প কিন্তু সবার মধ্যে ছড়িয়ে দিতে, তার কারণ এই কারণেই কিন্তু আমি শুরু করেছি bokbokwithsaheli। তো আমার সাথে বকবক করতে আর কারা কারা ইন্টারেস্টেড সেটা কিন্তু বলুন, আর তার সাথে আপনারা তো বলবেন, কিন্তু আজ আজকে আমার সাথে episode এ তুমি আছো, তাই তোমার থেকে আমি জানতে চাইবো যে তুমি নেক্সট episode এ মানে এর পরবর্তী episode গুলোতে তুমি কাকে দেখতে চাও, মানে তোমার একজন স্পেসিফিক মানুষের নাম বলতে হবে যে আমি এর গল্প শুনতে চাই।
আমার হাজবেন্ডকে নিয়ে, আমার হাজবেন্ডের থেকে শুনতে চাবো আমি গল্প।
ঠিক আছে, নিশ্চয়ই আমি ট্রাই করব। তো আজকের episode নিশ্চয়ই আপনাদেরকে ইন্সপায়ার করেছে, আমার মনে হয় আপনারাও এই গল্পগুলো শোনাতে চান বোধহয়, তাই কি? চট জলদি কমেন্ট করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, plus like share subscribe তো করতেই হবে, তো একটু বলে দাও আমার হয়ে।
like একদম। ওকে, বকবক উইথ সাহেলিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ারও করুন অবভিয়াসলি, কেন কি এখানে আমিও interview দিচ্ছি।
হতে পারে কালকে আপনার interview হবে, তো stay tune with Bok Bok with Saheli.